Hi guys. তোমরা।
হ্যালো বন্ধুরা, আমি জয়া। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। তো আমি বেশি কিছু বলবো না, চলো তোমরাই দেখে নাও ভিডিওটা। আজকে আমার মা যাচ্ছে মামা বাড়ি, তাই বোনও যাবে বলে কান্না শুরু করে দিয়েছে। দেখো ও কিভাবে কাঁদছে। তারপর আমিও এখানে আমার বোনকে একটু মিথ্যে সান্ত্বনা দিচ্ছিলাম যে আমিও একটু পরে যাব। তারপর বাবা মা বেরিয়ে যাওয়ার পর
হাই গাইস, কথা বলা নেই, কথা বলা নেই।
বলবে তুই বল,
হাই গাইস, হাই গাইস,
কেমন আছো তোমরা
তোমার কেমন আছো?
বল।
কেমন আছো? কেমন? দিদি বলছে।
আর এখানে দেখো ওর ভালোর জন্যই ওকে আমি আমার সাথে নিয়ে এলাম যাতে ও না কান্না করে। আর ও এসে আমার চুল টানছে, তারপর বারণ করতে চুলটা ছেড়ে দিয়েছিল। ছাড় ছাড় ছাড়, না তুই টানিয়ে দিবি, ছাড়। দেখ।
আর
দেখো আমার বোন চশমার একটা নতুন নাম দিয়েছে, তোমরা শোনো নামটা। আপনার ওটা কি?
তোমরা।
ওর নাম কি?
মমিতা।
তোর নয়, এটার নাম কি? এটা
এটা নাম
কি পড়েছ তুই?
তোমরা। এটা কি?
কি বল,
তোমরা।
জোরসে বল।
টম টম্পা।
কি পড়েছু?
তোমরা। এদিকে
সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ।
এটা বলবো, দাঁড়া, এটা বলবো, এটা বলবো, এটা।
मुरली की तानों सी वेदों पुरानों सी मोहन की।
দেখো ও আমার কাছ থেকে লিপস্টিক পরবে বলে আমাকে কত আদর করছে। ও জানে যে কোনটা ভালো কোনটা খারাপ। ও আমার সাথে ঝগড়া করছে ভালো লিপস্টিকটা পরবে বলে।
ভালোগুলো ভালোগুলো
কোনটা?
কি ভালো?
ভালো, এগুলো ভালো
কোনটা? এটা ভালো লাগছে নি? এটা ভালো লাগছে নি?
না।
না, এটাই ভালো, পরে দেবো বস।
আমি
না, এটাই ভালো।
এটা আমি
না, এটা ভালো বলছি, এটা আমার।
আমি তোকে দিয়ে দিব।
আমি তোকে দিয়ে দেবো, দাঁড়ায় না।
ওইগুলা নিবি তুই? সেগুলা, সেই লিপস্টিক গুলো।
হ্যাঁ হ্যাঁ দেবো।
না না, এটা কি দিব? কোনটা পরবি?
তাইটা
এটা না, এটা পর। কোনটা পরবি? এটা পর। এটা পর না, এটা ভালো।
আমি
এটা ভালো না, এটা ভালো নয়, এটা ভালো নয়, এটা ভালো নয়। ঠিক আছে, লে, লে, লে। শেষমেশ ও ভালো লিপস্টিকটা পরেই ছাড়লো। আমি পরাবো না আর ও ছাড়বে না, শেষ পর্যন্ত পরাতেই হলো।
আমাকে কেমন লাগছে?
ভালো করে বল, বল আমাকে কেমন লাগছে?
আমাকে কেমন লাগছে?
এদিকে তাকিয়ে বল।
আমাকে কেমন লাগছে?
লিপস্টিক পরেছো, কোথায় যাবি?
থাক
কোথায় যাবি?
থাক
ভালো করে।
থাক থাক।
আর এখানে দেখো ছাদে আসবে বলতে নিজেই এসে দরজা খুলতে লাগিয়ে দিয়েছে। ফেল। বৃষ্টি পড়েছে।
বুঝতে পারছি।
আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছিল বলে আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল। আর এই যে এই দিকের জায়গাটা আমার বাড়ির পেছনের দিকটা।
দিদি, পাগলা এখানে টু পাগলা টু।
আচ্ছা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম, তাহলে আজ আসি, টাটা।